এই পনেরোটা টপিক শিখলে C ইউনিটের ইংলিশ তোমার কাছে পানি। ঢাকা বিশ্ববিদ্যালয় C ইউনিটের যারা পরীক্ষা দিবা কমার্সে, তাদের টপ ফিফটিন, টপ পনেরোটা টপিক হচ্ছে এই পনেরোটা। এর মধ্যে থেকে তোমার দশটা বারোটা এমসিকিউ, গত বছর দশটা আসছিল, তার আগের বছর পনেরোটা আসছিল, যে কয়টাই দিক তোমার এই পনেরোটা টপিকের মধ্যে থেকে তোমার ক্লিয়ার। এই পনেরোটা টপিক কি কি চলো আমরা একটা এক মিনিটে দেখে নিই। যারা কমার্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া ভর্তি পরীক্ষা এক নাম্বারে এবং মোস্ট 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 ইম্পর্টেন্ট, তুমি এ বি সি যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন এবং বিশেষ করে C ইউনিটে টেন্স, হান্ড্রেডে হান্ড্রেড টেন্স থেকে তোমরা কোয়েশ্চেন পাবাই পাবা। টেন্সের কোনো মানে এটার কোনো বিকল্পই নাই। তোমাকে টেন্স যদি একেবারে পানির মতো গুলায় শরবত বানায় খাওয়াই দেওয়া যায়, তাহলে তুমি টেন্স থেকে দুই মার্কের মতো হুবহু কমন পাবা। ওকে, এরপর আসছে যে বেসিক গ্রামার। ভাইয়া বেসিকে ভালো হতে হবে, বেসিকে ভালো না হলে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বেসিক থেকে তুমি যে টপিকটাই শেখো না কেন একদম বেসিক থেকে শিখতে পারো। এটা আমাদের অ্যাডমিশন ইংলিশ পেইড ব্যাচেও তোমরা পেয়ে যাবা। বা দশ তারিখ থেকে ক্লাস শুরু, অ্যাডমিশন ইংলিশ ক্লাস ব্যাচ দুই হাজার টাকা কোর্স ফি, এখন বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এরপরে প্রিপোজিশন, প্রিপোজিশন ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় না। তুমি এ ইউনিট হও, বি ইউনিট হও, C ইউনিট হও, বিভাগ পরিবর্তন হয়, যেখানেই পরীক্ষা দাও না কেন তোমার প্রিপোজিশন মাস্ট লাগবেই, প্রিপোজিশন মাস্ট লাগবেই, ঠিক আছে। এরপরে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তাও প্রিপোজিশন থেকে কিন্তু একাধিক কোশ্চেন হয়, একটা না দুইটা তিনটাও হয়। আচ্ছা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা একটা মানে must read topic. Subject verb agreement তোমার শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, মেডিকেলে পরীক্ষা দাও, যেখানেই দাও, subject verb agreement must. Gap filling, এটা ভোকাবুলারি ভিত্তিক গ্যাপ ফিলিং, মানে ভোকাবুলারি তোমাকে জানতে হবে, তাহলে এই গ্যাপ ফিলিং তুমি কমপ্লিট করতে পারবা। এরপরে কারেক্ট স্পেলিং, বানান শুদ্ধি মাস্ট আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একেবারে মাস্ট অ্যান্ড গ্যারান্টেড, এর কোনো ভুল নাই। হান্ড্রেড হান্ড্রেড কারেক্ট স্পেলিং আসবে, শুধু C ইউনিট না, তুমি অন্য কোনো ইউনিটেও যদি পরীক্ষা দাও হান্ড্রেড পার্সেন্ট পাবা। এরপরে সিনোনিম অ্যান্টোনিম হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে, সিনোনিম একটা আসবে, অ্যান্টোনিম একটা আসবে, দুই মার্ক। তারপরে অ্যানালজি, এটা স্পেশালি C ইউনিটের জন্য, আর্টসের বা সায়েন্সের দরকার হয় না, but C unit analogy must এসে থাকে। Phrases and idioms hundred hundred লাগবেই, পড়তেই হবে। ওকে, এরপরে ট্রান্সলেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, ভয়েস ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় না, হান্ড্রেড হান্ড্রেড লাগবে এবং পড়তে হবে। Special uses of some phrases and words, কিছু কিছু ফ্রেজের ব্যবহার, যেমন গত বছর এসেছে it is high time, it is high time, এটা গত বছর এসেছে। তারপরে লেস্ট থেকে আসে, ঠিক আছে। তারপরে লেস্টের পরে আরো যেসব ফ্রেজ আছে সেইগুলো থেকে এসে থাকে, যেগুলো তোমরা স্পেশাল ইউজেসে পড়েছো, যেগুলো আমরা পড়াইছি। তো এই ধরনের জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে স্পেশাল ইউজেসগুলো। এরপরে কন্ডিশনালস, ভাইয়া ফার্স্ট সেকেন্ড থার্ড কন্ডিশন, এর মধ্যে থেকে ফার্স্ট আর থার্ড কন্ডিশন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো কন্ডিশনস একদম পানির মতো গুলাই খেতে খেতে হবে কিন্তু একেবারে। আর এটা খুবই খুবই সহজ টপিক কন্ডিশনস, তোমাকে আমি দশ মিনিট পড়াবো, এরপরে যদি তুমি কন্ডিশনসে ভুল করো তাহলে আমাকে দূরে গালি দিও তুমি, বুঝতে পারছো? এত সহজ করে পাবা এটা। Part of speech, part of speech important, hundred hundred parts of speech লাগবেই। এরপরে দেখো মোডাল অক্সিলারি, মোডাল থেকে প্রশ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং বিশেষভাবে গুরুত্বের সাথে মোডাল অক্সিলারি কমপ্লিট করতে হবে। সো এই যে হচ্ছে টোটাল পনেরোটা টপিক কমার্সের C ইউনিটের জন্য, এই পনেরোটা যদি তোমরা কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ তোমার ইংরেজিতে তোমার কখনোই তোমার খারাপ আসবে না, তুমি ভালো করবাই এবং তুমি একটা টপ মার্কস পাবা ইংরেজিতে যদি তুমি এই পনেরোটা কমপ্লিট করতে পারো। আর এই পনেরোটা সহ পুরো ইংলিশের প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে আমার অ্যাডমিশন ইংলিশের যে কিলার ব্যাচ আসছে, এই কিলার ব্যাচ, এটার কোর্স ফি দুই হাজার টাকা, এখন বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি চলতেছে। এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপেও কল করেও তোমরা ভর্তি হতে পারো, হোয়াটসঅ্যাপে টেক্সট দিতে পারো, আবার আমাদের ওয়েবসাইট Pavel's English dot কমে গিয়েও তোমরা ভর্তি হতে পারো। কোর্স ফি সহ সকল ডিটেলস তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবা, course plan A to Z সব ডিটেলস তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবা। আমি এই ক্লাসের পিডিএফও তোমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। Take care, bye bye.